ভোট প্রচারে বেরিয়ে দুই হাত তুলে কীর্তনের তালে তালে উত্তাল নেচে নিজেকে রাধিকা মনে হল তৃণমূল প্রার্থী সুজাতার, কটাক্ষ বিজেপির।
উনি আজকে রাধিকা ভাবছেন।
আসলে ভোট বড়ই বালাই, তাই ভোট প্রচারে অভিনবত্ব দেখানোর জন্য যেন চলে ঠান্ডা লড়াই। রবিবার রাতে বিষ্ণুপুর লোকসভার ওন্দাতে দোল উৎসবের মেলায় যান বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সেখানে দলীয় কর্মী সমর্থকদের সাথে ওন্দা বাজারে পা মিলিয়ে জনসংযোগ করার পর উপস্থিত হন হরিনাম সংকীর্তনের আসরে। এরপর কীর্তনের তালে তালে দুই হাত তুলে নাচেন সুজাতা মণ্ডল। মাইক হাতে জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে শেষ পর্যন্ত নিজেকে রাধিকার সাথে তুলনা করে বসলেন তিনি।
তালে তালে নাচতে শুরু করলাম, মনে হচ্ছিল বৃন্দাবনের রাধিকা মনে হয় এরকম ভাবেই নাচতো। তো আমার আজকে মনে হলো যে আমিও আমার কৃষ্ণের সাথে রাধিকা হয়ে গেছি। তো আমার তো কৃষ্ণ আপনারাই সবাই, আপনাদের ভালোবাসা। এবং তার সাথে যখন খোল বাজাচ্ছিলাম, আমি ভাবতেও পারিনি, আমি খোল বাজানো কোনোদিনও শিখিনি, কিন্তু এত ভালো খোল বাজাতে পারবো, সবই মনে হয় প্রভুরই কৃপা।
মাইক হাতে তাকে বলতে শোনা যায়, কীর্তনের তালে তালে আমি নাচতে শুরু করলাম, মনে হচ্ছিল বৃন্দাবনের রাধিকাও বোধ হয় এরকম করেই নাচত। আমারও আজ মনে হলো আমিও আমার কৃষ্ণের সাথে রাধিকা হয়ে গেছি। বুঝুন কাণ্ড, ভোট বলে কথা, মানুষের মন তো জয় করতে হবে। পরে অবশ্য তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাধিকা যেমন শ্রীকৃষ্ণের জন্য নিজের জীবনকে তার চরণে উৎসর্গ করেছিল, তেমন আমিও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের মানুষের চরণে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি।
রাধিকা যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে। আর এই ওন্দার মাটি লড়াইয়ের মাটি, এই ওন্দায়ের মাটি সংকল্পের মাটি, ওন্দার মাটি সংগ্রামের মাটি।
তবে সুযোগ বুঝে তীব্র কটাক্ষ করেছে পদ্ম শিবির। ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, আজ নিজেকে রাধা ভাবছেন, কাল নিজেকে শ্রীদেবী ভাববেন, তারপর হেমা মালিনী ভাববেন, কোন দিন আবার নিজেকে পুতনা রাক্ষসী আর শাকচুন্নি না ভেবে বসেন। আসলে মহিলা পাকলামি শুরু করেছেন।
ভাবতে পারেন, উনি আজকে রাধিকা ভাবছেন, কালকে হেমা মালিনী ভাববেন, পরশুদিনে শ্রীদেবী ভাববেন, কোনোদিনও ভাববেন পুতনা, আর কোনোদিনও ভাববেন শূর্পণখা। উনার অনেক ভাবনা আছে, উনার মনে উনাকে ভাবতে দিন, উনি পাগল হয়ে গেছেন।
Bureau report, Gram Bangla.